আমি আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে মাছ ধরার যে ট্রলারগুলা যেখানে মানে রাখা আছে, এই জায়গাটার নাম কি?
জি জি। এখানে নাম হল যে মন্দির ঘাট,
এই নদীটার নাম কি?
কর্ণফুলী মন্দির ঘাট।
এটা কর্ণফুলী নদী।
জি জি।
আচ্ছা, এখান থেকে যে ওরা মাছ ধরতে যায়, কিভাবে যায়?
এখানে ফিশের ঘাট আছে, নতুন ফিশের ঘাট থেকে যায়, এখান থেকে যা তেল বরফ লইয়া এই মানুষজন নিয়ে।
ও, মানে যাওয়ার সময় তেল বরফ এগুলো সঙ্গে করে নিয়ে যায়, খাবার দাবার সব নিয়ে নিয়ে এরা এখান থেকে কিভাবে সাগরে যায় প্রবেশ করে?
জি জি জি, খাদ্য জাতীয় জিনিস নিয়ে চলে। জি, সব নিয়ে। এই 10 দিন থাকে, 12 দিন থাকে, মাছ মারি মারি থাকে।
না, এই নদী থেকে কোন দিক দিয়ে যে সাগরে যায়?
এই নদীর থেকে ডাইরেক্ট এই 15 নম্বর মুখ আছে না, 15 নম্বর মুখ, এই 15 নম্বর মুখ থেকে বাইরে চলে যায়।
হুম হুম। এটা কি পতেঙ্গা হয়ে দিকে যায়?
জি জি, পতেঙ্গাতে চলে যায়।
ও, কর্ণফুলী নদী থেকে পতেঙ্গা হয়ে সাগরে চলে যায়।
জি জি, সাগরে চলে যায়।
ও, এক একটা ট্রলার এখান থেকে যাওয়ার পরে মানে 8 থেকে 10 দিন পর ওরা আবার।
জি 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 জি, 10 দিন, 11 দিন, 12 দিন, মাছ পাইলে 5 দিন 7 দিন চলে আসে।
ও, তাহলে তো আপনারা শুনলেন, এবং এই যে ট্রলারগুলো আসলে অনেক বড়। হ্যাঁ, এই যে ভাইয়াটার কাছ থেকে শুনলাম এবং দেখলাম এই যে কর্ণফুলী নদীর তীরে এগুলি নোঙর করা আছে। হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার নামটা?
মোল্লা মোহাম্মদ ফুরকান,
তুর্কা।
মোহাম্মদ ফুরকান।
ও, ফুরকান।
জি জি জি, আচ্ছা।
আচ্ছা ফুরকান ভাই, আপনাকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।